গর্ভনিরোধক কাঠি ছোট একটা কাঠি, কিন্তু এর কাজ বিশাল। অনেক নারী এখন পিল বা ইনজেকশনের বদলে এই কাঠি ব্যবহার করছেন। আজকের ভিডিওতে জানব এই কাঠি আসলে কিভাবে কাজ করে। সরু নমনীয় প্লাস্টিকের স্টিক, প্রায় দেশলাই কাঠির মতো আকারের। এটা নারীর উপরের বাহুর নিচে চামড়ার নিচে বসানো হয়। এর মধ্যে থাকে হরমোন প্রজেস্টিন, যা ধীরে ধীরে শরীরে মিশে গিয়ে ডিম্বাণু পরিপক্ক হতে বাধা দেয় এবং জরায়ুর মুখ ঘন করে দেয়, যাতে শুক্রাণু প্রবেশ করতে না পারে। কতদিন কার্যকর থাকে? একবার কাঠি বসালে এটি ৩ থেকে ৫ বছর পর্যন্ত কার্যকর থাকে। এই সময়ের মধ্যে গর্ভধারণের আশঙ্কা প্রায় শূন্য, মানে প্রায় ৯৯% নিরাপদ। কে ব্যবহার করতে পারেন? যেসব নারী দীর্ঘমেয়াদী সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন না, কিন্তু স্থায়ী বন্ধ্যাকরণ চান না, তাদের জন্য কাঠি একটি উপযুক্ত উপায়। তবে কাঠি বসানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। অন্যান্য গর্ভনিরোধকের মতো কাঠিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অনিয়মিত মাসিক, মাথা ব্যথা বা বমি ভাব, স্তনে হালকা ব্যথা, মেজাজ খারাপ লাগা। এসব উপসর্গ বেশি হলে বা অস্বাভাবিক রক্তপাত হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি।